আধুনিক বাংলা কবিতার অগ্রদূত মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করে। মায়ের তত্ত্বাবধানে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে তিনি কলকাতার হিন্দু কলেজে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। উল্লেখযোগ্য বিষয়, ছাত্র অবস্থায় তার এই সাহিত্যের যে প্রতিভা সেটি স্ফুরণ ঘটে। পরবর্তীতে তিনি ফ্রান্সে গিয়ে 1843 সালে নিজের ধর্মকে পরিবর্তন করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে এবং তার নামের আগে মাইকেল শব্দটি যুক্ত করে। বহু ভাষা পারদর্শী মাইকেল দারিদ্রতার কবলে পড়ে বুঝতে পারে ধর্ম নয়, বরং তার অযাচিত চিন্তা তাকে ভুল পথে নিয়ে এসেছে। পরবর্তীতে তিনি মাতৃভূমির স্মরণে রচনা করে বঙ্গভূমির প্রতি। এছাড়াও তার প্রথাবিরোধী লেখা রাতারাতি সবাইকে মুগ্ধ করে। চতুর্দশপদী কবিতার জনক অথবা সনেটের উদ্ভাবক এই মহান লেখক 1873 সালে মৃত্যুবরণ করে।